আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel New First Choice. তো ভিউয়ার্স, আবারও আরেকটি নতুন ড্রেস নিয়ে আসলাম। ওয়াও, ব্ল্যাকের উপরে এটা কালার হবে আপনার পাঁচটা কালার নিয়ে আসছি, একেবারে ডিফারেন্টলি দেখতে পাচ্ছেন, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের উপরে, আর এটার যে ফ্যাব্রিক্সটা আছে সেটা হচ্ছে আপনার গিয়া অরিজিনাল পাকিস্তানি যে মুসলিম যে সিল্কটা আছে, মুসলিম সিল্কের উপরে। আর এই বুকটার উপরে আপনি দেখতেই পাচ্ছেন, বুকটার উপরে আপনার বোতাম করা আছে, দেখতে পাচ্ছেন বোতাম করা আছে বুকটার উপরে। আর আপনার মাল্টি সুতোর যে ফলোয়ারগুলি আছে, মাল্টি মাল্টি সুতোর ফলোয়ারগুলি করা আছে। আর বুকটা আপনার অ্যাপ্লিক ডিজাইন করা আছে, দেখতে পারেন, দেখতে পাচ্ছেন। আর গলাটা হচ্ছে আপনার ভি গলা। আর এটা কোম্পানিটা হচ্ছে আপনার সাদাবাহার, পাকিস্তানি যে সাদাবাহার আছে সেই সাদাবাহার। তো ভিউয়ার্স, এগুলি সাইজগুলি আসবে আপনার চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ আসবে। আর এটা হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন ওয়াও, হাতাটা আপনার ফুল স্লিভ দেখতে পাচ্ছেন, হাতাটা আপনার গিয়া কাজ করা ফুল স্লিভ দেখতে পাচ্ছেন, একেবারে ডিফারেন্টলি। আর এটার যে আপনার নিচের যে আপনার এটা আছে হিপ, দেখতে পাচ্ছেন কত সুন্দর নিচের পাটটা, একেবারে ডিফারেন্টলি নিচের পাটটা দেখতে পাচ্ছেন, টার্সেল করা আছে নিচের পাটটা, আর খুবই সুন্দর, খুবই সুন্দর নিচের পাটটা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এটার যে আপনার দোপাট্টাটা আছে আমি সেই দোপাট্টাটাও দেখিয়ে দিচ্ছি, তারপর আমি প্রাইসটা বলে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওড়নাটা, ওয়াও, একেবারে জোস একটু ওড়নাটা। ওড়নাটা কিন্তু আপনার কাজ করা, আর ওড়নার যে আপনার গিয়া চারপাশে আপনার একেবারে ডিফারেন্টলি দেখতে পাচ্ছেন, একেবারে ডিফারেন্টলি আপনার গোল্ডেন যে আপনার লেসগুলি আছে সেই লেস করা, আর ওড়নার মাঝখান দিয়ে আপনার কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল ওড়নাটা কাজ করা। তো ভিউয়ার্স, এগুলি প্রাইসগুলি একেবারে ডিফারেন্টলি আসবে, আর এই ডিজাইনটা একেবারে নতুন নতুন আসছে, তাই আপনার এই ভিডিওতে দেওয়া। তো ভিউয়ার্স, এগুলি প্রাইসগুলি আসবে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, একেবারে ডিফারেন্টলি এগুলি প্রাইসগুলি আসবে সাড়ে পাঁচ হাজার টাকা। আর একেবারে পাকিস্তানি সাদাবাহার দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এটার যে আরও চারটা কালার আছে, আমি সেই চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, তো ভিউয়ার্স, এই একটা কালার দেখতে পাচ্ছেন, একবারে রেড কালারের উপরে ফুললি ডিফারেন্ট দেখতে পাচ্ছেন, রেড কালারের উপরে আপনার ইয়েলো মাস্টার, এই আপনার ব্ল্যাক, তারপরে আপনার স্কাই, আপনার আবার রেডের উপরে আপনি দেখতে পাচ্ছেন সেম সুতোর কাজ করা, সাইডটাও আপনার গিয়া কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল বডিটা কাজ করা। আর নিচের যে আপনার পাটটা আছে পাটটাও দেখতে পাচ্ছেন, পাটটাও খুব সুন্দর। তো বেশ, এগুলির সাইজ আসবে আপনার চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ আসবে। আর এটির প্রাইসগুলি আসবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, দেখতে পাচ্ছেন। আর এটা অরিজিনাল অরিজিনাল যে সাদা বাহার আছে সেটাই। আর আমাদের এই দোকানটা তো অবশ্যই পাবেন, আমাদের এই শোরুমে অরিজিনাল জিনিস পাবেন পাকিস্তানি। আর এটা প্রাইসটা আসবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হাতাটা দেখতে পাচ্ছেন, হাতার মুড়িটা খুব সুন্দর। আর এটা যে ওড়নাটা আছে আমি ওড়নাটাও দেখে দিব, এটা যে সালোয়ারটা আছে আমি সালোয়ারটা দেখে দিব। তুমি সালোয়ারটা একটু দেখো। ওয়াও, তবে দেখতে পাচ্ছেন সালোয়ারটা খুবই সুন্দর, সালোয়ারটা একেবারে ডিফারেন্টলি। সালোয়ার কাপড় যে কাপড়টা যে আছে একেবারে সফটের ভিতরে দেখতে পাচ্ছেন। আর এটা যে ওড়নাটা আছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখো। তো বেশ দেখতে পাচ্ছেন ওড়নাটা অনেক বড়, অনেক বড় ওড়নাটা, অনেক বড় ওড়না একটা দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা ফুল ওড়নাটা আপনার কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল ওড়নাটা আপনার কাজ করা, ওড়নাটা অনেক বড়। আর এগুলো প্রাইসগুলি আসবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা যে আরও তিনটা কালার আছে ভিউয়ার্স, আমি সেই কালারগুলি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই একটা কালার, এটা হচ্ছে আপনার লাইট পিঙ্কের উপরে, একেবারে ডিফারেন্টলি দেখতে পাচ্ছেন। আর বুকে যে কাজটা দিয়েছে একেবারে সোবার একটা কাজ দিয়েছে দেখতে পাচ্ছেন। আর এই যে আপনাকে আমি লেখাটা দেখিয়ে দিচ্ছি, সাদা বাহার পাকিস্তানি। আর এটা বুকে যে কাজটা দিয়েছে একেবারে ডিফারেন্টলি কাজটা দিয়েছে দেখতে পাচ্ছেন, বুকের কাজটা ফুল বডিটা কাজ করা। আর এগুলো হাতা যেগুলো আছে হাতাগুলি আপনার খুব সুন্দর দেখতে পাচ্ছেন, হাতাগুলি খুব সুন্দর। আর প্রত্যেকটার ওড়না আপনার গিয়া গর্জিয়াস হবে ডিফারেন্টলি। তো ভিউয়ার্স এটার যে আপনার গিয়া আরও দুইটা কালার আছে, আমি সেই দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইস আসবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা স্কাই কালার, লাইট স্কাই, একেবারে ডিফারেন্টলি দেখতে পাচ্ছেন, খুব সোবার একটা কালার। আর এটার যে ফ্যাব্রিক্সটা আসবে হান্ড্রেড পারসেন্ট পাকিস্তানি যে মুসলিনটা আছে সেই মুসলিন ফ্যাব্রিক্সটা একেবারে ডিফারেন্টলি দেখতে পাচ্ছেন। এটা একেবারে নতুন আসছে, আসার সাথে সাথে আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স এগুলো প্রাইসগুলি আসবে পাঁচ হাজার পাঁচশো টাকা আসবে। আর এগুলো যে হাতাগুলি আছে আমি হাতাগুলোও দেখিয়ে দিচ্ছি দেখেন। আর নিচে যে পাটটা আছে, ও একেবারে জোস পাটটা দেখতে পাচ্ছেন, একেবারে জোস পাটটা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এটা যে লাস্ট অন কালারটা আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স এটাই লাস্ট অন কালার। তো ভিউয়ার্স অবশ্যই ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখবেন, কারণ ফুল ভিডিওটা না দেখলে আপনি বুঝবেন না। আর কারো যদি কোনোটা পছন্দ হয়, কোনো কালার বা কোনো ডিজাইন যদি পছন্দ হয় অবশ্যই আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। তো ভিউয়ার্স এগুলো প্রাইসগুলি আসবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। আমাদের এই ড্রেসগুলো একেবারে নতুন আসছে, আসার সাথে সাথে আমরা ভিডিওতে দিয়ে দিচ্ছি। আর এটার কালারটা হচ্ছে আপনার জাম কালার দেখতে পাচ্ছেন, এটাই লাস্ট অন কালার। আমি এটার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, একটু ওড়নাটা দেখা দাও।
এটা পিওর মুসলিন সিল্কের উপরে। ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওয়াও, অনেক বড়, অনেক বড়। ওড়নাটা দেখতে পাচ্ছেন অনেক বড়। তো ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন। আমরা কিন্তু আমাদের এই শোরুম থেকে আপনার হোলসেলও সেল করি, হোলসেল খুচরা দুইটাই আছে। যদি কারো কোথাও আপনার দোকান থাকে অবশ্যই আমাদের আপনার হোলসেল নিতে পারবেন। আমাদের যে শোরুমটা আছে শোরুমটা হচ্ছে আপনার ঢাকা গাউসিয়া মার্কেট দোতলা, শোরুমের নাম হচ্ছে আপনার ফ্যাশন হাউস। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।